আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা আমার ছাদ বাগানের ড্রাগন ফল গাছ। ফলগুলো ছিঁড়তেছি আজকে। বৃষ্টির ভিতরে ছাদে আসলাম, আইসে দেখি আমার ফলগুলো সব পাইকে গেছে। পরে ছিঁড়তেছিলাম, কাটার কিছুই আনি নাই, হাত দিয়ে ছিঁড়তেছিলাম। অর্ধেক গাছের সাথে থাকতেছে আর অর্ধেক আমার হাতে আসতেছে। ফলগুলো অনেক নরম হয়ে গেছে, আরও দুই দিন আগে পারা উচিত ছিল, পারতে পারি নাই। তারপর অনেকগুলো ফল, প্রায় দশটার মতো পাকছে। এই যে আরো অনেক আছে এদিকে। পুরো গাছই ফল ভরা ছিল। এর আগে অনেকগুলো বান্দরে নিয়ে গেছে, বান্দরে ছয় থেকে সাতটা ফল নিয়ে গেছে। ওগুলোর সাইজগুলো অনেক বড় ছিল, এগুলো বান্দরে টের পায় নাই পাকার পর। পাকার আগে কাঁচাগুলো খাইয়ে গেছে বান্দরে। এগুলো সব পাকছে, আজকে যদি না পারি তাহলে আবার বান্দরে সব নিয়ে যাবে। এই ছাদে অনেক বান্দর আসে, দশতলার উপরে, তারপরও বান্দর নিচ থেকে আসে। এই ফলগুলো সব ছেঁড়া শেষ আমার প্রায়। আরও আছে ওই পাশে, ওগুলো আবার পরে পারা যাবে। আজকে এগুলো পাইরে নিচ্ছি। ফলগুলো অনেক পাকছে, এই যে দেখেন কত সুন্দর ফল, একবার আমার বাটিটা ভরে গেছে। ফলের সাইজগুলো অনেক সুন্দর।